Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গরমে ওই আর কি কোনো রকম, আর আমিও সেরকমই আছি। তোমরা যেমন আছো আমিও ঠিক সেই রকমই আছি। তো আবারও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে এসে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন কি করছি বলো তো, এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় গুছাচ্ছি। সকাল সকাল কাজকর্ম নেই, তাই জামা কাপড় গুছাচ্ছি। না বন্ধুরা, কাজকর্ম আছে। সকালে বরমশাই বেরিয়ে গেছে, আর তারপরে হচ্ছে রাই তো গতকাল আসেনি। রাই তো জানো তোমরা স্যাটারডে তো মামা বাড়িতে, মানে ওর মাসি বাড়িতে থাকে। আর আজকে সানডে, তো আজকে রান্নাবান্না কি করব জানি না, এই পর্যন্ত কোনো কিছু রান্নাবান্না ঠিকও করিনি। আর বরমশাই হচ্ছে টাকা দিয়ে গেছে, তো বাজারও কিছু আনার ব্যাপার আছে, কারণ বাজার সেরকমভাবে নেই। তো কি করব না করব দেখা যাক, চলো তাহলে সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো দেখো দোনোমনো দোনোমনো করতে করতে কিন্তু এই যে রেডি হয়ে গেলাম। রোদ্দুরটা দেখে এত পরিমাণে ভয় লাগছিল না, ভাবছিলাম জামা কাপড় ভাঁজ করতে করতে যে মানে বাজারে যাব না যাব না যাব না যাব না, এইসব চিন্তাই করছিলাম। তারপরে ভাবলাম না, যদি বাজারে না যাই তাহলে সবাই খাবে কি, এই চিন্তা করে দেখো আবার চলে যাচ্ছে। আর চুলটার অবস্থা দেখেছো, পুরো মানে একদম জট জট হয়ে রয়েছে। এখন আর ছাড়ালাম না এই গরমের মধ্যে, আর ভালোও লাগছে না। আর আমি এখন ভয়েস দিচ্ছি, এখন প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, পরের দিন ভয়েসটা দিচ্ছি, তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কারণ ভিডিওটা ছাড়ার ব্যাপারও তো আছে। আর দেখো রেডি হয়ে গেছে, এখন বাজারে যাব। আর পায়ে না প্রচণ্ড ব্যথা, ওই পায়ের ব্যথাটা নিয়েও চিন্তা করছি, আবার রোদ্দুর দেখেও ভয় পাচ্ছি। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে ওই কটা হবে, দশটা মতো।
তো এই বাজার থেকে আসলাম, হাঁপিয়ে গেছি। আর বাজারে ফোন নিয়ে গিয়ে ক্যামেরা করা মানে ভিডিও করার মতো মানে কি বলবো, ওয়েদারও নেই, প্রচণ্ড গরম, আর সাথে সাথে তো এনার্জিটাও লস। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, এই নাকি বৃষ্টি হওয়ার কথা, ঝড় বৃষ্টি কে জানে। কালকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, একটু হাওয়া বাতাস ছিল, আজকে সাংঘাতিক। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা, তো এখনই প্রায় রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। এই বাজার থেকে জাস্ট আসলাম, দেখতেই পাচ্ছ। এখনও চেঞ্জও করিনি ড্রেস, একটু বসবো, বসে তারপরে রান্না বান্নার দিকে ঢুকবো। তাড়াহুড়োর কিচ্ছু নেই, আর রাই নেই যেহেতু, তো অনেকটাই কাজ কিছুই না, ওর তো কাজ সেরকম কিছু করতে হয় না, সবই নিজেরটা করে। যাই হোক ধীরে সুস্থে করবো। চলো, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, আর পায়ে এত ব্যথা, তো ওই জন্য ফোন নিয়ে গেছি, কোনো মানে ক্যামেরা অন করিনি।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে বাজার থেকে কি কি আনলাম। আর এখানে বাসন রয়েছে কিছু, বাসনগুলো না ইয়ে করা হয়নি, মাজা হয়নি সকালবেলা, এগুলো টিফিনের বাসন। গরমের হাত থেকে বাঁচতে তাড়াতাড়ি করে আগে ইয়েতে গেলাম, বাজারে গেলাম। তো এগুলো হালকাই, মানে সেরকম একটা এঁঠো কাটা নয়।
কি আনলাম বাজার থেকে তোমাদেরকে দেখাই। বিশেষ কিছু না, খুব হালকা ফুলকা। এই দেখো কাঁচা আম এনেছি, আর কিছু নেই। ব্যাগটা ধুয়ে দেবো পরে। তো এই দেখো, এই যে কাঁচা আম এনেছি, তিনটে কাঁচা আম রেখে এগুলো খাবো। আজকে একটা চাটনি করব। আর হচ্ছে এখানে সজনে ডাঁটা এনেছি, আর এখানে নিয়ে এসেছি হচ্ছে, এটা হচ্ছে বরমশাই আর রায়ের খাবার, কষ্ট করে গিয়ে নিয়ে আসলাম ওদের জন্য। আমার জন্য ওরা খেতে পারে না, ওই জন্য আজকে ওদের জন্যই আমি নিয়ে আসলাম কষ্ট করে গিয়ে। আমি খাই না যেহেতু, আনতে চায় না চট করে, বলে যে না, রাই তো একদমই আনতে দেয় না, যে মা খায় না আনতে হবে না, কিন্তু ভালো খায়, রাইও ভালো খায়, বরমশাইও ভালো খায়। তো এই দেখো এই চিকেন নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ, এটাকে রান্না করব, ওরা খুব ভালো খাবে। চলো তাহলে রান্না বান্নার দিকে যাই।
তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ বাজার থেকে আসলাম, এসে না গরমের মধ্যে কিছুক্ষণ বসেছিলাম, মানে আর ভাল লাগছিল না, একটু ঠান্ডা জল খেয়ে একটুখানি বসলাম, বসে তারপরে দেখো এই যে গ্যাসের কাছে আবার চলে আসলাম। তো আগেই ভাতটা বসিয়ে দিলাম। আর তোমরা একটা জিনিস ফলো করলে কিনা জানি না, ওই যে নমস্কার করে নিলাম, কারণ ভাতের হাঁড়ি বসিয়ে না আমি সব সময় এরকমভাবে নমস্কার করে নিই, কারণ এটা আমি আমার বড়দের থেকেই শিখেছি। আর এদিকে দেখো এই যে চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমি একা তো না, মাও আছে, আমার দেরি হলে হবে, কিন্তু মাকে তো টাইমে দিতে হবে। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর ঘড়িতে এখন এগারোটা বাজে, অন্যদিন না আমার এগারোটার মধ্যে রান্না বান্না কিন্তু হয়ে যায়, আর আজকে দেখো এগারোটায় রান্না বসালাম। তো রায়ের স্কুল নেই, এই চিন্তাটাও নেই। আর স্কুল থাকলে একটা জিনিস হয় কি বলতো, সকাল সকাল রান্না হয়ে যায়, আর স্কুল নেই, রাইও নেই, তো ওই জন্য লেট, তার মধ্যে বাজারেও গেলাম, তো লেট হয়ে গেল। যাই হোক, এখন তাড়াহুড়ো তাড়াহুড়া করে রান্নাটা সারবো। আর এদিকে দেখো সজনে ডাঁটাগুলোকেও একটুখানি প্যাকিং শ্যাকিং করে দিলাম, নাহলে তো আবার শুকিয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো আজকে দেখো চিকেনটা রান্না করব, সেই আগে যেরকম মা কাকিমারা রান্না করতো ওইরকমভাবেই চিকেনটা রান্না করব, সব মশলা দিয়ে একবারে মেখে তারপরে চিকেনটা করব। আর ম্যারিনেট ফ্যারিনেট করবো না, কারণ আগেকার সবাই কিন্তু রান্না করতো, মা কাকিমারা দেখবে সব ম্যারিনেট ফ্যারিনেট কিন্তু তারা জানতেও না আর ওসব করতেও না। তো হাতে মাখাটার উপরেই মাংসের স্বাদটা কিন্তু নির্ভর করতো। তো আমিও সেইভাবে ভালো করে মেখে নেব। তো যদিও চিকেন আমার কাছে কিন্তু এই মানে কাজটা খুবই কষ্টদায়ক, কারণ চিকেন ধোয়া মাখা খুবই খুবই কষ্টদায়ক, যেহেতু আমি নিজে খাই না, তোমরা জানো। তো এখন কেউ নেই, নিজেকেই করতে হবে, কিছু করার নেই।
এদিকে দেখো সর্ষের তেলেই রান্নাটা করব। আর ওই মাখার সময় মাংসের মধ্যে তেল দিয়েছি বলে এই যে কড়াই অল্প পরিমাণেই তেল দিয়েছি, আর আলু কিন্তু ভেজে তুলে নিয়েছি। তো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না, এমনি একটুখানি দেখাবো আর কি জাস্ট। তো দেখো এইভাবেই রান্নাটা করব ভাবলাম। আর দেরি যেহেতু হয়ে গেছে ওই জন্য কিন্তু এইভাবেই রান্নাটা করছি। আর খেতেও একটু অন্যরকম হবে, মানে আগেকার রান্না তো তোমরা জানোই তার তুলনাই হয় না। আর হচ্ছে কি বলতো তাড়াতাড়িও হয়ে যাবে। তো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে না, অনেকটা মাটনের মতো লাগছে বলো। আর গন্ধটাও কিন্তু ভালোই বেরিয়েছিল, যদিও নিজে খাই না, আন্দাজেই বলছি। নুন টুন সবই ঠিকঠাক ছিল, কারণ বাড়িতে তো রাইও ছিল না যে রাইকে দিয়ে একটু মানে চেক করাবো যে নুন ঝাল কীরকম হয়েছে, ওই আন্দাজেই করেছি। তো পরে দুজনকেই জিজ্ঞাসা করেছি, বলেছে নুন ঝাল একেবারে পারফেক্ট হয়েছে। তো এই যে রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে। তোমরা তো জানোই সবাই আমরা গৃহিণীরা এই কাজটা রেগুলার করতে করতে একটা আইডিয়া চলেই আসে। তো এই দেখো একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে মাংসের স্বাদটা কিন্তু ভালো হয় যে কোনো মাংসই। তো গরম জল দিয়ে এবারে একটুখানি ফুটিয়ে নেবো। আর চিকেন রান্না করতে তো খুব একটা বেশি সময় লাগে না। তো আর এদিকে দেখো বাটা মশলা তো এই মুহূর্তে নেই, মানে করতে পারছি না আর কি, গোটা গরম মশলাও ঘরে ছিল না। তো এই শাহি গরম মশলাটাই দেখো একটুখানি জলে গুলে বাটা মশলার স্বাদ আনার চেষ্টা করলাম। এই যে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে নামানোর আগে এটাকে দেবো। তো এরকমভাবে গুঁড়ো মশলা কিন্তু একটু জলে গুলিয়ে রাখলে কিন্তু তোমাদের এর আগেও বলেছি যে স্বাদটা কিন্তু ভালো হয়। যদিও আমরা সবসময় কাজের মধ্যে কিন্তু ব্যস্ততার মধ্যে এই কাজটা হয়ে ওঠে না, তবে যখন একটুখানি মানে ধীরে সুস্থে সময় নিয়ে রান্না করি তখন কিন্তু আমরা একটু নতুনত্ব মানে স্টাইলে রান্না করি। আর এদিকে দেখো চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর হয়েছিল, সবাই মানে বরমশাই খেয়ে আর কি বলেছিল। আর এই যে রান্নাবান্না শেষ হয়ে গেল, তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি একেবারে ভালো করে। যেহেতু চিকেন রান্না করেছি জানোই, মানে আমি প্রচণ্ড পরিমাণে কিন্তু এটা মানে কি বলবো আমার কাছে খুবই একটা অস্বস্তিকর জিনিস। তো কি করব, করতেই হবে, কিছু করার নেই। আর এই যে ভালো করে এখন ওই ক্লিনার দিয়ে ভালো করে এখন গ্যাসটাকে বেশ কয়েকবার করে ডলে মুছে পরিষ্কার করে নেব। এখনও কিন্তু রান্না বান্না শেষ হয়নি, মানে আমার রান্না একটু বাকি আছে। তো চলো গ্যাসটা এই যে মুছে নিই, নিয়ে স্নানটা সারবো, তার আগেও আবার আর একটা কাজ আছে। তো খুব একটা বেলা হয়নি কিন্তু, আর ওদিকে কিন্তু মাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই দেখো এই যে রান্নাবান্নার পরে কিন্তু এই কাজটা আমার রেগুলার থাকে।
কারণ কি বলতো, অনেক সকালে ঘর মুছি রাই বেরোনোর আগে, তো রাই বেরোক আর যেই বেরোক মানে বরমশাই, তো ভোরবেলায় আমি ঘরটা মুছি। আর তারপরে কিন্তু সারাদিন পায়ের ধুলো, তারপরে জানলা দিয়ে হাওয়ায় অনেক ধুলো ঘরে আসে, তো ওই জন্য স্নানের আগে কি করি, এরকম ভালো করে একবার ঝাড়ু দিয়ে নিই। আর যদি দেখি খুব ময়লা হয়েছে তাহলে কিন্তু আর একবার মুছেও নিই আমি। তো এইভাবে কিন্তু কাজগুলো করে থাকি। আর খুব বললাম না খুব বেলা হয়নি কিন্তু, এই দেখো পুরো দুটো ঘর ঝাড়ু দিয়ে এখন সিঁড়ি টিড়ি দিয়ে একদম নিচের বারান্দা দিয়ে বাইরে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। আর প্রত্যেক রবিবার না দিদি বাড়ি যাই, তো এই রবিবারে যাইনি, তো দিদি এত মানে বলছে, এত উল্টো পাল্টা বলছে, তো কি করব বলো, এরকমভাবে বলছে। আর খারাপও লাগছে নিজের যে যেতে পারলাম না। আর এদিকে দেখো স্নান করে চলেও আসলাম। তারপরে এই যে গ্যাসটা আবার জ্বালাবো, তার আগে একটুখানি দেখো মুখে কিছু দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবারে নিজের রান্না একটু বাকি আছে, ওইটা এখন কমপ্লিট করব। মানে নিজেকেও তো কিছু না কিছু দিয়ে খেতে হবে। আর হচ্ছে আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে কোনো মাছ পাইনি, বেলা হয়ে গেছে, কোনো জ্যান্ত মাছ ছিল না।
দেখো একটা বেগুন, মানে কালকে রাত্রে হচ্ছে কটা বেগুনই ভেজেছিলাম, আর তার থেকে অর্ধেকটা ছিল, মানে অর্ধেকটা বেগুনের বেগুনি করেছি আর অর্ধেকটা মতো ছিল, ওই অর্ধেকটাই একটুখানি বেসনের ব্যাটারও ছিল, ওই দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এটা দিয়েই খাবো আমি, দেখতেই পাচ্ছ। তো একটাই ভাজছি, কারণ বেশি ভালো লাগে না গরমে না। আর বেগুনগুলো বেশ সুন্দর, ছোট ছোট কচি একদম বেগুনগুলো।
একবার দেখিয়ে দিই রবিবারে রান্না বান্না। এই দেখো একটা বেগুনি ভাজলাম আর পাঁপড় ভাজলাম, আর এখানে অল্প একটু ডাল রয়েছে, লেবু পাতা দিয়ে ডালটা আমি নিয়ে নেব। আর এখানে করেছি হচ্ছে আমের চাটনি, দেখতেই পাচ্ছ। আর আমের চাটনিটা একটু লাল লাল হয়েছে কেন বলো তো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি দেখতে ভালোর জন্য। এরকম পাতলা পাতলা টক মিষ্টি চাটনি করেছি, এরকম গরমে খেতে না খুব ভালো লাগে। আর এখানে এই যে পোস্ত করেছিলাম, এই রেসিপিটা তোমাদেরকে দিয়েছি, একটু অন্য স্টাইলে করেছিলাম। তো দেখো অনেকটা করেছিলাম, বুঝতেই পারছো, শেষ হয়ে গেছে আর এইটুকু রয়েছে। ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ। রেসিপিটা তোমরা ফলো করো, দেখবে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এদিকে হচ্ছে সানডে স্পেশাল, এটা আমি খাবো না যদিও, এই দেখো বরমশাই আর রায়ের জন্য চিকেন। তো এই হচ্ছে রবিবারের রান্নাবান্না, দেখতেই পাচ্ছ। এই যে এত কিছু রান্নাবান্না করলাম রবিবার। এই যে তো চলো এবারে খেয়ে নিই। আর আমি খাবো তো এইগুলো দিয়ে, এটা বাদ, আমার মেনুতে এইটা বাদ থাকবে। চলো খেয়ে নিই।
তো এখন রাত্রি নটা বাজে ঘড়িতে, এখনই ক্যামেরাটা অন করলাম। আর গরমে চেহারাটা দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘামছি।
তো আর মানে দুপুরের পর থেকে আর কিছুই করিনি, শুধু রেস্টই রেস্ট। রাই ছিল না, পড়ানোও ছিল না, কিচ্ছু ছিল না, শুয়েই ছিলাম আর বন্ধুদের ভিডিওগুলো দেখছিলাম। তো এখন নটার সময় বরমশাই আর রাই আসার সময়, রাই জানি না এসে খাবে কি না, মাম্মা বাড়ি থেকে তো খেয়েই আসে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিলাম, বরমশাই তো এসেই খাবে, তো ভাত বসিয়ে দিলাম আর ভাতই বসালাম, যেহেতু বরমশাই একটা টাইমই ভাত খায় রাত্রিরেই। আর ভাত বসিয়ে দিলাম। আর এদিকে একটা জিনিস দেখাবো, সেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম, আর হচ্ছে ব্লগটাও এন্ড করব। তো চলো দেখাই বরমশাই আমার জন্য কি আনলো। মানে গরমে এতটাই পরিমাণে কষ্ট হয়, তো ওই জন্য এইরকম কাজটাই করে ফেললো। প্রচণ্ড গরমে না কষ্ট হয়, তো এইরকম কাজটা করবে আমি না মানে ভাবতে পারিনি। তো এটা গতকালই এনেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বরমশাই তো আজকে এখনও আসেনি, গতকালই এনেছে আর এটা চার্জে রয়েছে। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই কি জিনিস। তো এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে ব্যাক ক্যামেরাতে দেখাই। তো দেখো এই কাজটা করে ফেলেছে, আমার কষ্ট দেখে এরকম কাজ করলো। আমি তো ভীষণ রাগারাগি করলাম, দেখতেই পাচ্ছ এই যে ফ্যান, ঠিক আছে। তো এটা এরকম ডাইরেক্টও চলবে, আবার কারেন্ট মানে কি বলবো তোমাদেরকে, মানে কারেন্ট চলে গেলেও অফ হয়ে গেলেও এটা কিন্তু এই ফ্যানটা চলবে। তো চার্জ দিয়ে রাখলে এটা চলবে। তো এই ফ্যানটা নিয়ে এসছে দেখো। আর এটা নিয়ে এসছে কি কারণে বলছি তোমাদের। এনেছে রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে, ওই জন্যই নিয়ে এসছে যে এটা চালিয়ে দিয়ে, আর এটা তো কারেন্টের মানে চার্জ থাকলে তো আর প্লাগ ঢোকানোর ব্যাপারটা থাকবে না, তো চার্জ করে নিয়ে যেখানে খুশি বসিয়ে আমি এটাকে ব্যবহার করতে পারবো, ওই চিন্তা করেই নিয়ে এসছে। আর রান্নাঘরে তো প্রচণ্ড গরম লাগে, তোমরা জানো, সিলিং ফ্যান চালিয়ে কি স্ট্যান্ড ফ্যান চালিয়ে কি এসি চালিয়ে এসব রান্না করা যায় না, এগুলো বেকার কথা। তো এটা নিয়ে এসছে, বলছে এতটা পরিমাণে কষ্ট হয়, তোমরা দেখছিলে যে ভাত বসাতে গিয়ে আমার হাল কি হয়ে গেছিলো। এখন এই যে এই বেডরুমে জানলার কাছটা এসছে, এখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এনেছে, আমি তো ভীষণ বকা মানে চিল্লামিল্লি করলাম, কারণ অলরেডি ঘরে অনেকগুলো ফ্যান রয়েছে, অনেকগুলো বলতে মানে যতগুলো আর কি প্রয়োজন। একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, ঠাকুর ঘরে একটা বড় টেবিল ফ্যান রয়েছে, সিলিং ফ্যান দুটো রয়েছে, এসি রয়েছে, আর কি লাগে বলো। এই জন্য খুব চিৎকার চেঁচামেচি করেছি, মানে একটু রাগারাগি করলাম আর কি, যে এতগুলো ফ্যান দিয়ে কি হবে।
এই দেখো তোমাদেরকে দেখাই, এই যে হাই স্পিডের এই ফ্যানটা রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো বড় ফ্যানটা কিন্তু, ওটা কিন্তু হাই স্পিডের ফ্যান। এই ফ্যানটা রয়েছে ঠাকুর ঘরের একটা ফ্যান রয়েছে, তোমরা পুজো করতে গিয়ে পুজো করার সময় হয়তো দেখেছো, ওটাও কিন্তু বড় একটা টেবিল ফ্যানই, ওটাও ভালো হাওয়া হয়। আর এই ফ্যানটা হলে তো, এই ফ্যানটা চালালে তো মানে একদম ঝড়ের বেগে মানে পুরো ফুল ফ্যামিলি ধরে হাওয়া খেতে পারবে, এত বড় এই ফ্যানটা। ওই দেখো লাইট বন্ধ করতে গেছি, কথা বলতে বলতে ভুলেই গেছি। তো ওই জন্য একটুখানি বক বক করেছিলাম। বলছে যে এটা শুধু একমাত্র আনা হয়েছে ওই রান্নাঘরের জন্যই, মানে রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে, এটা যেখানে সেখানে বসিয়ে নিয়ে কাজ করতে পারবো, ওই জন্যই। তো যাক গিয়ে বরমশাই চিন্তা ভাবনা করে এই চিন্তা ভাবনা করেই এনেছে। আর আমি পরে এটা চিন্তা করলাম যে কারেন্ট তো এখন গরমে সব জায়গাতেই কম বেশি কারেন্ট যাচ্ছে, সব জায়গাতেই কম বেশি কারেন্ট যাচ্ছে। তো কারেন্ট গেলে না ওই হাতে হাওয়া করতে, আর আমাদের ইনভার্টার নেই তোমাদেরকে বলে দিই, তো হাতে হাওয়া করতে না আমাদের না মানে রাইকে তো খুব কষ্ট হয়। ও এক এক সময় রাত্রিরে মানে কারেন্ট যায় তো, আর ও তখন ঘুমিয়ে থাকে, এবারে ঘুম থেকে মানে ডেকেও তুলতে পারি না, আর ওই সময়টা হাত দিয়ে মানে হাত পাখা দিয়ে হাওয়া করতে খুব কষ্ট হয়। তো দুজন মিলেই করি অল্টার করে, আমি বরমশাই, সেদিনকে মাও দিয়েছিল হাওয়া সারা রাত, কি একটু প্রবলেম হয়েছিল কারেন্টে। তো আমি চিন্তা করলাম যে ওই সময় এটা কাজে লাগবে, এই চিন্তা করে আনলাম, মানে এনেছে, ভালো করেছে, এটাই মনকে মনে মনে আমার এটাই হলো আর কি, যে এনেছে ভালো হয়েছে, রায়ের জন্য একদম পারফেক্ট, কারণ ওর কারেন্ট চলে গেলে ওর কাজে লাগবে। তো চলো তাহলে কেমন হয়েছে জিনিসটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই যে তোমাদের আর একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? আর এটা কিন্তু খুব ভালো হাওয়াও হয়। এটা সুইচটা আবার নিচে, আওয়াজ শুনতে পাচ্ছ? মানে দারুণ হাওয়া হয় এটা, আর হাওয়াটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়াটা। তো এটা চার্জ করতে হবে ভালো করে, তারপরে চালাবো। এখানে ব্লগটা এন্ড করি, রাই আসলে খাওয়া দাওয়া করবো, আর কিছু সেরকম করবো না। চলো তাহলে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা।